স্যার, আমি জানাচ্ছি জানাচ্ছি ডবল।
ধর্মগুরুরা সামনের দিকে থাকবে, সেকেন্ড ব্যাচে থাকবে সমস্ত বিখ্যাত জগতের।
জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো। মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না। জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো।
স্যার, আমি জানাচ্ছি জানাচ্ছি ডবল।
গানের সাউন্ডটা বন্ধ করুন। ধর্মগুরুরা সামনের দিকে থাকবে, সেকেন্ড ব্যাচে থাকবে সমস্ত বিখ্যাত জগতের।
বাঁধ ভাঙো, যাচ্ছে প্রাণ, কাড়ছ প্রাণ, যাচ্ছে প্রাণ, কাড়ছ প্রাণ। আর কত যাবে মানবিক প্রাণ, আর কত যাবে মানবিক প্রাণ। জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো, তৈরি হও।
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন।
পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.